হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপর শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ফেস ওয়াশ নিয়ে আসছি। এই দেখেন, Aha cleansing foam P A plus, Aha cleansing foam P A plus. এই cleansing foam এটার মানে কি? এটা হলো ফেস ওয়াশ। আপনার আমরা অনেক সময় কি করি, অনেক ক্রিম ব্যবহার করি। অনেক ক্রিম ব্যবহার করার আগে একটা আমাদের ভালো ফেস ওয়াশের প্রয়োজন আছে, আপনার স্কিন ক্লিন রাখার দরকার আছে। অনেকে বলে ভাইয়া আমার মুখে তো আমি ক্রিম ক্রিম কখনো কিছু ব্যবহার করি না, কিন্তু আমার মুখে মেস্তা পড়তেছে, দাগ পড়তেছে। সেটার কারণ হলো আমাদের স্কিন নোংরা রাখার কারণে। আমাদের স্কিন প্রচুর নোংরা রাখি, নোংরা রাখার কারণে আমাদের স্কিনে এই সমস্যাটা হয়। আপনার স্কিন যদি ক্লিন এবং ভালো রাখতে চান তাহলে দেখবেন ওকে আপনার স্কিন ভালো থাকবে, কোনো সমস্যা নাই। কে আপনার স্কিন সবসময় ভালো রাখতে চাইলে একটা cleansing foam, ভালো ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন আছে। তো ভালো ফেস ওয়াশ ব্যবহার করলে কী হবে, আপনার স্কিনে যে রকমের সমস্যাটা আছে ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা হবে না। আর এর রেটটাও আমরা খুব কমে রাখতেছি, এর রেট রাখতেছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই ফেস ওয়াশটা নিতে পারবেন। আর আমরা কোনো এটা পুরা বাংলাদেশ হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে চান এটা আপনারা নিতে পারবেন। আমরা ওই জায়গায় আপনাকে এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিতে পারবো। আর এটি যতজনকেই দিয়েছি এটি সবাই রিভিউ খুব ভালো দিয়েছে। এই দেখেন আপনি জায়গায় এই দেখেন এটি মিক্সড ফ্রুট। আর এই মিক্সড ফ্রুটে কী হবে, আপনার উজ্জ্বলতা বৃদ্ধি করবে, আপনার স্কিনটাকে ভালো রাখবে। আপনি স্কিন যদি সবসময় ভালো রাখতে চান তাহলে অবশ্যই এটা খুবই খুবই ভালো রাখবে আপনার। এবং এটা আমি নিজেও যতজনকে দিয়েছি সবাই বলতেছে ভাইয়া এই ফেস ওয়াশটা ব্যবহার করার কারণে আমার স্কিনটা খুব গ্লোরিংটা, স্কিনের উজ্জ্বলতা বেড়ে গেছে। যারা এটা বলেছে প্রশংসা করছে, প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। সো এটা ওই কোয়ালিটির প্রোডাক্টে আপনি প্রশংসা করতে বাধ্য। আর যদি বলেন না ভাই আমি আপনার শপে সরাসরি আসতে চাই, তাহলে আমি শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমার শপে এসে এটা নিতে পারবেন। আর পুরো বাংলাদেশ তো ডেলিভারি দিয়েই থাকে। আর আমাদের দোকানে কোনো সব রকমের কসমেটিক্সের প্রোডাক্ট আছে, আপনি যে কোনো প্রোডাক্ট নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এবং এই এই প্রোডাক্টটাগুলো মেড ইন থাইল্যান্ডের। এই দেখেন একশো আশি মিলি, আপনি যদি প্রতিদিনও ব্যবহার করেন মিনিমাম দুই থেকে আড়াই মাস লাগবে এটা শেষ করতে। সো একটা ফেস ওয়াশ নিলেই এনাফ। আপনাদেরকে বলবো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।